গেমিতে যারা আমরা মাইনিং করেছিলাম আমাদের কিন্তু এখন উইথড্র দেওয়ার সময় হয়ে গেছে। আমরা কিন্তু চাইলে আমাদের কয়েনগুলো কিন্তু এখন উইথড্র দিতে পারবো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা তোমাদের কয়েনগুলো সঠিকভাবে উইথড্র দিবা এবং তোমাদের বিটগেট ওয়ালেটে কিভাবে তোমাদের এই কয়েনগুলো ডিপোজিট করবা সেটা সঠিক নিয়ম কিন্তু আমি আজকে তোমাদেরকে দেখিয়ে দিব। তো ফার্স্ট অফ অল আমি গেমিতে আসার পরে আমার যে ওয়ার্ড্রপটা আছে যদি আমি সেইখানে চলে যাই, তো দেখো এই যে আমার যে এই যে ওয়ার্ড্রপ লেখাটা আছে একদম নিচের দিকে, তো এখানে যদি আমি ক্লিক করি সেক্ষেত্রে এখানে দেখো আমি আমার যে কয়েনগুলো আছে সেগুলো কিন্তু এখানে শো করবে। আমার টোটাল কত কয়েন আছে সেইগুলা এখানে কিন্তু আমি দেখতে পাবো আমার ফুল ব্যালেন্স। তো দেখো এখানে কিন্তু আমার ফুল ব্যালেন্সটা দেখাচ্ছে। তো আমি কত কয়েন মাইনিং করছিলাম সেটা কিন্তু তারা এইখানে আমার ওয়ার্ড্রপে দিয়ে দিছে। তো এখান থেকে আমি এখন ক্লেম করব সেটা তোমাদেরকে দেখাই। তো দেখো ক্লেম করার জন্য তোমাদের এই যে সেট ক্লেম টাইপ অপশন, এই অপশনটাতে কিন্তু ক্লিক করতে হবে। তো এটাতে যখন আমি ক্লিক করলাম দেখো এখানে দুইটা অপশন তোমরা দেখতে পাবা। তো প্রথম যেই অপশনটা আছে সেইখানে কিন্তু তারা বলছে যে তিন মাসের জন্য তোমার কয়েনগুলো স্টেক থাকবে, মানে তোমার যেই অ্যামাউন্ট আছে সেখান থেকে তোমার অর্ধেক পরিমাণ কয়েন তোমার ওয়ালেটে সেন্ড করবে এবং বাকি যেই অর্ধেক কয়েন আছে সেইগুলা কিন্তু তোমার এই টেলিগ্রাম বটে থাকবে এবং তিন মাস পরে কিন্তু তোমার প্রফিট সহ তারা তোমার টোটাল কয়েনগুলো এখান থেকে দিয়ে দিবে। আর দ্বিতীয় যেই অপশনটা আছে স্লো ফেয়ার, এইখান থেকে কিন্তু তারা তোমার অর্ধেকের বেশি কয়েন তোমাকে দিয়ে দিবে এবং বাকি যেই কয়েনগুলো থাকবে সেগুলা কিন্তু নেক্সট থ্রি মান্থ পরে তোমাদেরকে দিয়ে দিবে। তো যদি তোমাদের এইখান থেকে কয়েন মাইনিং করা বেশি থাকে তাহলে তোমরা উপরে প্ল্যানটা নিতে পারো, তাহলে পরবর্তী তিন মাস পরে কিন্তু ভালো একটা প্রফিট তোমরা পাইবা। আর যদি তোমার কয়েন মাইনিং কম করা থাকে সেক্ষেত্রে তুমি নিচের অপশনটা থেকেই উইথড্র দিয়ে দিবা। যেহেতু আমার কয়েন কম সেহেতু আমি কিন্তু নিচের অপশন থেকেই আমি আমার কয়েনগুলো উইথড্র করব। তো দেখো নিচের অপশন এটা কিন্তু আমি সিলেক্ট করে নিয়েছি, নিচে আমার যে অপশনটা আছে এটা কিন্তু আমি সিলেক্ট করে নিয়েছি। তো এটা সিলেক্ট করার পর আমি কন্টিনিউ অপশনে ক্লিক করলাম। এইখানে তারা বলতেছে যে শিওর আমি কি টোকেনটা নিতে চাচ্ছি কি না, তারা কিন্তু এটা একটা শিওরিটি চাচ্ছে। তো হ্যাঁ, এখান থেকে আমি নিব, ইয়েস I am sure. এবং এখান থেকে কিন্তু ডিপোজিট করার কিন্তু তারা দুইটা অপশন দিচ্ছে। দেখো first of all deposit Bitget, আর যদি তুমি দ্বিতীয় আর একটা ডিপোজিট অপশন আছে, এই অপশনটা কিসের সেটা আসলে আমি জানি না। তো আমি যেহেতু বিটগেটে নিব সেহেতু আমি বিটগেটে ডিপোজিটে ক্লিক করলাম।
তবে এখানে তারা বলছে যে তোমার কি বিটগেট অ্যাকাউন্ট আছে নাকি বিটগেট অ্যাকাউন্ট তোমার ক্রিয়েট করতে হবে। তো যেহেতু আমার বিটগেট অপশন আছে সেহেতু কিন্তু আমি ইয়েস I have Bitget এটা দিয়ে দিলাম। তো এইখানে আবার তোমাদের এরকম একটা ইন্টারফেস আসবে, এটা তোমরা কি করবা, এটা জাস্ট তোমাদের বিটগেট যে ওয়ালেটটা আছে সেই বিটগেট ওয়ালেটে চলে যাবা এবং ওইখানে গিয়ে তোমার যে বিটগেট ইউআইডিটা সেটা এইখানে পেস্ট করবা। দেখো এইখানে তোমার বিটগেট ওয়ালেট ইউআইডিটা দিবা, আর দ্বিতীয় যেটা আছে সেখানে কিন্তু তোমার বিটগেটের যেই ডিপোজিট অ্যাড্রেস, অটকয়েনের যে ডিপোজিট অ্যাড্রেস সেটা কিন্তু তোমরা এই দ্বিতীয় সেকশনে এখানে বসায় দিবা। তো আমি আমার বিটগেটে যাচ্ছি। বিটগেটে আসার পরে কিন্তু আমার যে বিটগেট প্রোফাইলটা আছে সেখানে আমি ক্লিক করব এবং আমার বিটগেট প্রোফাইলে ক্লিক করার পরে আমার দেখো যে এই বিটগেটে যে আমার ইউআইডিটা আছে সেটা কিন্তু আমি এখান থেকে নিয়ে নিব। এই যে এটা আমার বিটগেট ইউআইডি, তো আমি বিটগেট ইউআইডিটা কিন্তু আমি কপি করে নিব এবং আমার বিটগেট ইউআইডিটা কিন্তু এখানে দিয়ে দিলাম। এবং দ্বিতীয় যে অপশনটা, দ্বিতীয় যেটা বলছে যে ডিপোজিট অ্যাড্রেস, তো তোমরা অটকয়েনের যে ডিপোজিট অ্যাড্রেসটা আছে তোমরা কিন্তু সেটা বিটগেট থেকে কপি করে নিয়ে আসবা। তো বিটগেটে আসার পরে তোমরা এখান থেকে জাস্ট ডিপোজিট অপশনে ক্লিক করবা। এই দেখো আমি অ্যাড ফান্ডে ক্লিক করলাম। অ্যাড ফান্ডে ক্লিক করার পরে এইখানে কিন্তু আমি সরি দেখো এখান থেকে আমার অ্যাড ফান্ডে ক্লিক করার পরে এইখানে যে আমার অ্যাড ফান্ড আছে এই অ্যাড ফান্ডে ক্লিক করবো আমি। অ্যাড ফান্ডে ক্লিক করার পর এখানে আসবে ডিপোজিট ক্রিপ্টো। এই দেখো এখানে ডিপোজিট ক্রিপ্টো আসছে। তো এই ডিপোজিট ক্রিপ্টোর উপরে তোমরা ক্লিক করবা। এইখান থেকে উপরে যে সার্চ অপশন আছে সার্চ অপশন থেকে তোমরা ওয়াট কয়েন সার্চ করবা। তো আমি ওয়াট কয়েন সার্চ করার পরে দেখো এইখান থেকে কিন্তু আমার অ্যাড্রেস যেটা, আমার কিন্তু এখান থেকে ওয়াট কয়েন চলে আসছে। দেখো আমার ওয়াট কয়েন আসছে এবং নেটওয়ার্ক যেটা সেটাও চলে আসছে এবং আমার যে ডিপোজিট অ্যাড্রেস, এটা আমার ডিপোজিট অ্যাড্রেস, আমার ডিপোজিট অ্যাড্রেসটাও কিন্তু চলে আসছে। এখান থেকে আমি আমার ডিপোজিট অ্যাড্রেসটা কপি করলাম এবং এইটা আমি আমার গেমির যেই ডিপোজিট অ্যাড্রেসটা এখানে বলছে তারা দিতে, সেখানে আমি পেস্ট করে দিলাম। দেওয়ার পরে আমি কন্টিনিউতে ক্লিক করব। দেখো এইখানে কন্টিনিউতে ক্লিক করার পর তারা কিন্তু আমার সব কিছু এইখানে দেখো শো করে দিছে, বিটগেট ইউআইডি এবং আমার ডিপোজিট যেই অ্যাড্রেসটা তারা কিন্তু সেটা এখানে নিয়ে নিছে। তো এখান থেকে কিন্তু তারা বলতেছে অবশ্যই কেওয়াইসি করা থাকতে হবে, বিটগেট আইডি ভেরিফাই করা থাকবে থাকতে হবে। আমার যেহেতু বিটগেট অ্যাকাউন্ট ভেরিফাই সেহেতু আমি এটা কনফার্ম করে দিব। তার আগে আমি একটাবার আমার অ্যাড্রেসটা মিলিয়ে নিই। আমার অ্যাড্রেসটা ঠিক আছে এবং আমি এখান থেকে কিন্তু কনফার্ম করে দিলাম।
ওকে, কনফার্ম করে দেওয়ার পরে কিন্তু আমাকে কতগুলা কয়েন তারা দিবে তারা কিন্তু বলে দিছে যে এইখান থেকে আমাকে কতগুলা কয়েন দিবে এবং নেক্সট তিন মাস পরে আমাকে তারা কতগুলা কয়েন টোটাল দিবে। তো বন্ধুরা, এই ছিল আজকের গেমের যে ডিপোজিট অ্যাড্রেস সেটা কিন্তু তোমাদের দেখাই দিলাম। নেক্সট যদি কোনো কিছু করতে হয় অবশ্যই আমি কিন্তু আরেকটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে দিব। তো তোমরা জাস্ট আজকের ভিতরেই সব কিছু কমপ্লিট করে রাখো। আগামী তেইশ তারিখে কিন্তু আমাদের ওয়াট কয়েনগুলো কিন্তু আমাদের বিটগেট অ্যাকাউন্টে চলে আসবে।